আমার একটা আর্টিস্ট হিসাবে যতটা দায়িত্ব, তার বাইরে গিয়েও আমি প্রডিউসার যখন আমাকে বারবার নক দিচ্ছে যে আপনি একটু আসেন, বসেন, কথা বলি, এটা এই এই বিষয়গুলো হয়েছে, আইটেম গান নিয়েও তাদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, তারা এই আইটেম গানটা এইভাবে করতে চায়নি, আমাকে দিয়ে করতে চেয়েছিল। এটা নিয়েও সে একটা ভুল তথ্য তাদেরকে দিয়েছেন যে আমি নাকি আইটেম গানের জন্য এই পেমেন্টের বাইরে আরেকটা পেমেন্ট দিব। সো এইসব অনেক কিছু হয়েছে, এত কিছু তো আমি জানতাম না। সো
ওই একটা বিষয় একটু শুনতে পারি যে প্রডিউসার আপনাকে কি জানিয়েছে, বাজেট কত টাকা ছিল এবং কত টাকায় ছবি হয়েছে, এরকম কিছু একটা বিষয় কি আপনি কোনো ইনফরমেশন দিতে পারবেন?
বাজেট আসলে ও নাকি যা বলেছে তার থেকে অনেক বেশি গেছে। তো যেহেতু 3 বছর তো লাগে না একটা ছবি করতে, বা 8-10 বছর লাগে না একটা ছবি করতে, তো এখানেই বোঝা যায় যে ছবিটার আসলে কি ইয়ে হয়েছে। খুব বড় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু না হলে একটা ছবি এতটা লেন্দি হয় না। এটার এমন কোনো কারণই ছিল না এতটা লেন্দি হবার আসলে। এই তো।
আপু, আপনার সাথে যে পরিচালকের যে পারিশ্রমিকরা তিনি 3 লক্ষ টাকা বলেছিল, কিন্তু আপনি 5 লক্ষ টাকা চেয়েছেন, এটা তিনি বলেছেন।
আমি কেন চাইবো আসলে?
তার সাথে সাথে আপনি ঠিকমতো শুটিং সেটেও আসতেন না, এমনটি অভিযোগ করেছে আপনার নামে।
না, এগুলো সব ফেক আসলে। এগুলো নিয়ে বলতে বলতে আমি টায়ার্ড। ও এখন আমার এগেনস্টে কখনোই কারো এরকম কোনো ইয়ে ছিল না, বক্তব্য ছিল না। এটা টোটালি একটা ফেক, থার্ড ক্লাস একটা কথা। এখন নিজের দোষটা ঢাকার জন্য ও আসলে আমার
করা হয়েছিল। আমি একটু শুনতে চাই। আপনার যে রেস্টুরেন্টের মামলাটা ছিল বা যেসব মামলা ছিল, সিনেপ্লেক্সে আপনাকে প্রশ্ন করা হয়েছিল।
ভাই, একটা ছোট একটা কোশ্চেন করি। মানে আমার যে জিনিসটা জানা ছিল ভাই একটু, সেটি হলো কি হত্যা চেষ্টা এবং চুরির মামলা প্রসঙ্গে যেটি আপনি শুরু করেছিলেন, গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী আপনি যে বলছিলেন, আমরা যতদূর জানি স্ত্রীর সাথে আর আপনি যার নাম উল্লেখ করেছেন তার সাথে ডিভোর্স হয়েছে।
কিন্তু ওনার উনি যেখানে আছেন ওইখান থেকে পুলিশে কমপ্লেন দিয়ে ফোন দেওয়া হয়, তাহলে উনি কেন এটাতে ইনভলভ?
আপনি শিওর যে গিয়াসউদ্দিন আল মামুন এই ব্যাপারে ইনভলভ?
ওনার লোক ইনভলভ আছেন, কারণ সব দিক থেকে থ্রেট আসছে। এটা কেন
আপু, দীর্ঘদিন ধরে তো গিয়াস আল মামুন জেলে আছেন, কিন্তু জেলে থেকে কিন্তু সে কি পরিচালনা করছে?
আমি এটা জানি না, কিন্তু সন্ত্রাস বাহিনী আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, সিসিটিভি ফুটেজ আছে, ওটা থানায় জমা দেওয়া আছে, ওনারা দেখেছে। এবং আমি পুলিশ নিয়ে কিন্তু বিল্ডিং এ গেছি তখন।
বিল্ডিং এর বৈধতা নিয়ে।
আচ্ছা, সাদাত হোসেন লিটন ভাই আর ইয়ে আসতেছে, লিটন ভাই আসতেছে, কথা বলবো। মামলার পেপার সব কিছু আছে, ওনার সব পেপারস আছে, ওটাতে কোনো সমস্যা নেই। এটা সত্যি অবশ্যই, এটাই আমি জানতে চাচ্ছি, আর কিছু না, আর কিছু না। সেটা বলার জন্যই কিন্তু ওই যে দুইজন মহিলা আসতেছে, ঠিক আছে, দুইজন মহিলা।
এতগুলো গণমাধ্যম আপনাকে সাপোর্ট দিতে আসছে। আপনি।